ভারতীয় মহিলাদের মধ্যে ক্রমশই বাড়ছে স্তন ক্যান্সারের আক্রান্তের সংখ্যা। চিকিৎসকদের মতে এই দেশে ইদানিং স্তন ক্যান্সারে আক্রান্তের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এই দেশে তিরিশ থেকে পঞ্চাশ বছর বয়সীরা এই অসুখের শিকার হচ্ছেন সবচেয়ে বেশি। বয়স পঁচিশ পেরোলেই অস্বস্তি থাক বা না থাক, চিকিৎসকদের কাছে এসে বছরে একবার স্বাস্থ্য পরীক্ষা করানো উচিত। কোনো রকম অস্বস্তি থাকলে তো তা করাতেই হবে। মনে রাখতে হবে, স্তনে মাংসপিণ্ড বা টিউমার হওয়া মানেই কিন্তু ক্যান্সারের ঝুঁকি রয়েছে এমনটা নয়, বরং দশ থেকে পনেরো শতাংশ টিউমারেরই এই ভয় থাকে। কিন্তু সেই চিকিৎসা দ্রুত শুরু হওয়া দরকার। স্তন ক্যান্সার নিয়ে এবার সচেতনতা শিবিরের আয়োজন। উদ্যোগে সুরেন্দ্রনাথ কলেজ এনসিসি ইউনিট দু নম্বর বেঙ্গল এনসিসি কলকাতা বি ওয়ান সহযোগিতায় টাটা মেডিকেল সেন্টার এবং আইকিউএসি সুরেন্দ্রনাথ কলেজ। এদিন স্তন ক্যান্সার নিয়ে সচেতনতা শিবির আয়োজনের পাশাপাশি আগ্রহীদের বিনামূল্যে পরীক্ষা করা হয়। উদ্দেশ্য একটাই, সচেতনতার মাধ্যমে এই মারণ রোগকে মোকাবেলা করা।
একটা ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যেটা আমাদের সুরেন্দ্রনাথ কলেজ এনসিসি ইউনিট আর আইকিউএসসির উদ্যোগে এটা শুরু হয়েছে, আর আমাদের সাথে কোঅপারেট করেছে tata medical centre, doctor Sonia Mathai এবং টাটা মেডিকেল সেন্টারের টিম একটা breast health check up camp organise করেছে এবং অ্যাওয়ারনেস লেকচারের সাথে সাথে তারা ব্রেস্ট হেলথ নিয়ে অনেক কথা বলেছে এবং তার সাথে সাথে এটা পশ্চিমবঙ্গে প্রথমবার কোনো কলেজে বা কোনো ইউনিভার্সিটির মধ্যে যে অ্যাওয়ারনেস লেকচারের সাথে সাথে ব্রেস্ট হেলথ নিয়ে চেক আপ হচ্ছে। সো এটা একটা অনবদ্য উদ্যোগ, আর এর সাথে আমাদের West Bengal and Sikkim directorate এই ইনিশিয়েটিভটা প্রথম থেকেই নিয়েছিল, যার জন্য আজকে আমরা এটা খুব ভালোভাবে করতে পেরেছি। আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন স্কুল কলেজ থেকে শিক্ষার্থীরা এসছে, এনসিসি ক্যাডেটরা আছে, টিচার্সরা আছে, সবাই কিন্তু এই চেক আপটা করাচ্ছে। সো এটা খুব সবার জন্য খুব প্রয়োজনীয় একটি বিষয়, কারণ ব্রেস্ট ক্যান্সার একটা মানে গ্লোবাল ইস্যু, যেটা সম্ভবত খুব তাড়াতাড়ি মানে আরো বেশি স্প্রেড করতে শুরু করেছে। তো আমাদের এটার জন্য অ্যাওয়ারনেস দরকার এবং যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এটার ওপর যতটা নলেজ আমরা অ্যাকোয়ার করতে পারি, তো সেই দিকটাকেও আমাদের ভাবতে হবে। এই জন্যই আমাদের এই উদ্যোগটা করা।
একদিকে যখন দেখছি যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, তার পাশাপাশি এক্সামও চলছে।
হুম
ঠাকুর না করেন যদি কারোর সেই ক্ষেত্রে পজিটিভ হয়, তাদের জন্য কি কোনো ব্যবস্থাপনা গ্রহণ হচ্ছে?
হ্যাঁ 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 তাদের জন্য টাটা মেডিকেল সেন্টার আমাদেরকে এই মানে আশ্বাসন দিয়েছে যে যদি কোনো স্টুডেন্ট বা কোনো এনসিসি ক্যাডেট বা কোনো টিচারের যদি ওরকম কিছু ধরা পড়ে, তো ফিউচারে এই ডিটেকশন হওয়ার পর ফিউচারে তাদের কি করতে হবে, কোথায় যেতে হবে, যে কোনো মেডিকেল হেল্পের জন্য তারা অবশ্যই পাশে আছেন এবং আগামী দিনেও থাকবেন। এবং সব থেকে বড় কথা, আমি অন্য ইনস্টিটিউটগুলো, অন্য নার্সিং হোমগুলোকে অ্যাপ্রোচ করেছিলাম, but they are asking for money, but Tata Medical Centre কিন্তু এই পুরো প্রোগ্রামটা একটা চ্যারিটি হিসেবেই করেছে এবং ফ্রি অফ কস্টে এতগুলো ছেলে মেয়ে, মানে এতগুলো মেয়ে এবং ফিমেল টিচার সবার কিন্তু চেক আপ করে দিয়েছে। এবং আমাদের আজকে সব থেকে বড় পাওনা হলো যে আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড সিকিম ডাইরেক্টরেটের যে অ্যাডিশনাল ডাইরেক্টর জেনারেল এবং ডেপুটি ডাইরেক্টর জেনারেল, ওনাদের দুজনেরই ওয়াইফ এখানে এসে চেক আপ করিয়ে গেছেন। এখনো চেক আপ চলছে এবং আশা করি এরকম ভবিষ্যতে অ্যাওয়ারনেস ইনিশিয়েটিভ আমরা আরো নেব।
আপনার পুরো নাম আর ডেজিগনেশন?
হ্যাঁ, আমার নাম লেফটেন্যান্ট ডক্টর বিভা সমাদ্দার। আমি এই কলেজে সোশিয়োলজি ডিপার্টমেন্টে পড়াই আর আমি টু বেঙ্গল ব্যাটালিয়ন এনসিসির associate N C C officer. Thank you.
বর্তমানে যে শুধু মেয়েদের হচ্ছে এমনও নয়, ছেলেদের ক্ষেত্রেও এই অসুখটা দেখা যায়।
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ
সেই জায়গায় গিয়ে কোনো ইনিশিয়েশন নেবেন আপনারা?
হ্যাঁ প্রথমে আমরা শুরু এখান থেকে করেছি, তারপর আগামী দিনে গিয়ে আমরা আরো বিভিন্ন ডাইভার্স আসপেক্ট গুলোকেও নিয়ে ভাববো এবং এটা নিয়ে আমরা টাটার সাথে কথাও বলেছি এবং তারা বলেছে যে ভবিষ্যতে এটা শুধুমাত্র ব্রেস্ট ক্যান্সার বা সার্ভাইকাল ক্যান্সারে তারা চেক আপ করছে সেটা নয়, ভবিষ্যতে এরা আরো যে অন্যান্য ডিজিজ গুলো আছে, ইনফেকশনস আরো যেগুলো ব্যাপার আছে সেগুলো নিয়েও এরা আমাদের সাথে পাশে থাকবে এবং অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য ইউথকে এবং সোসাইটিকে এই ডেভেলপমেন্টাল একটা ইনিশিয়েটিভে সাহায্য করবে।
Bureau report, channel ten.